টানা দুই ম্যাচ জিতে সিরিজ নিজের করে নিয়েছিল বাংলাদেশ। তবে তৃতীয় ম্যাচে ধবলধোলাইয়ের ইতিহাস গড়ার সুযোগ ছিল লিটন দাসদের সামনে, কিন্তু পাকিস্তানের সামনে দাঁড়াতেই পারল না টাইগার ব্যাটিং লাইন আপ। শেষ ম্যাচে চুয়াত্তর রানে হার, আর তাতেই সিরিজ শেষ হলো দুই এক ব্যবধানে। মিরপুরে সিরিজের তৃতীয় ও শেষ টি-টোয়েন্টি ম্যাচে টস জিতে ফিল্ডিং নিয়েছিল বাংলাদেশ। পাঁচটি পরিবর্তন এনে ঘরের মাঠে ঘুরে দাঁড়াতেই চেয়েছিল টাইগাররা, কিন্তু শুরুতেই পাকিস্তানের তাণ্ডব। ফারহান একচল্লিশ বলে খেলেন তেষট্টি রানের জোড়ো ইনিংস, সাইম আইয়ুবের ব্যাটে আসে একুশ রান, আর সতেরো বলে তেত্রিশ রান করে হাসান নওয়াজ দারুণ ইনিংস উপহার দেন। শেষ দিকে সালমান ও মোহাম্মদ নওয়াজের জোরে দুইশোর কাছাকাছি স্কোর করে ফেলে পাকিস্তান একশো আটাত্তর রান। বাংলাদেশের হয়ে তাসকিন নেন তিন উইকেট, নাসুম দুটি করে, সাইফুদ্দিন শরীফুল একটি করে উইকেট তুলে নেন। লক্ষ্য বড় হলেও আশা ছিল লড়াইয়ের, কিন্তু শুরুতেই তানজিদ হাসান ফিরলেন শূন্য রানে। এরপর একে একে ব্যর্থ লিটন, নাইম, মিরাজ, জাকের, শামীম। কেউ যেতে পারলেন না দুই অঙ্কে। মাত্র পঁচিশ রানেই পড়ে যায় প্রথম পাঁচ উইকেট। শুধু সাইফুদ্দিনের পঁয়ত্রিশ রানের ইনিংস কিছুটা লজ্জা বাঁচায়। শেষ পর্যন্ত একশো চার রানে গুটিয়ে যায় বাংলাদেশ।